আবৃতি করছে বিদ্রোহী কবিতা মোহাম্মদ জওয়ালের মাহিনা আপতি করছে কাজী নজরুল ইসলাম বল উন্নত মনসি শির লেহারি আমার ইন শিরই শিখর হিমাদ্রি বলবি বল মহাবিশ্বের মহাতাশ চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি খোদার আসনে গোলক ছেদিয়া। উঠে আছি বিস্ময় আমি বিশ্ববিধাত্রী। মম ললা চিরুদ্র ভগবান জলে রাজ রাজিত শ্রী বলবি আমি চির উন্নত আমি যিনি দুর্দম দুর্নীত মহাপ্রলয়ের আমি নটরাজ আমি আমি ধ্বংস আমি মহাভয়ে আমি অভিশাপ বৃদ্ধি আমি দুর্বার আমি ভেঙে করি সব চুরমার আমি অনিয়ম শৃঙ্খল আমি চলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল আমি মানি না কোনো আইন আমি ভরা তুরি করি ধরা ডুবি আমি চোর আমি ভীম ভাসমান মাইন আমি ধরু জটি আমি এলো কিছু ঝড় আমি বিদ্রোহী আমি বিদ্রোহী

শত্রুর সাথে গলা মৃত্যুর সাথে উন্মাদ আমি ঝঞ্ঝা আমি মহামারী আমি দিয়ে ধরিত্রীর আমি শাসন শাসন সংহার আমি উষ্ণ চির অধীর বড় চির উন্নত দুর্দম মম মনে বিয়াল হর্দম হায়ে হর্দম ভরপুর মত আমি হোম শিখি আমি সাধనికి জমদগ্নি আমি যজ্ঞ পুরো পুরোহিত আমি অগ্নি আমি সৃষ্টি আমি ধ্বংস আমি লোকালয় আমি স্মরণ আমি মহাশান আমি অবশান আমি ইন্দ্রের শুধু হাতে চাঁদ ভালে সূর্য মম এক হাতে বাঁকা বাঁশির বাসুরি আর হাতে আমি কৃষ্ণ কণ্ঠ মন্থন বি সুপ্রিয়া ব্যথা বাড়ি ধীর আমি বঙ্কেশ ধরি বন্ধন হারা ধরা গঙ্গোত্রীর বলবি। আমি চির উন্নত আমি বজ্র আমি শান বিশান অঙ্কার আমি সফিলের সিঙ্গার মহা আমি বিনা পানির ডমর ত্রিশুর ধর্ম রাজের দণ্ড আমি চন্দ্র মহাশঙ্খ আমি পূর্ব নাদ প্রচন্ড আমি খেপা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য আমি তো আমার অলতা হো দাহুল করিব বিশ্ব আমি যাহার নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি বলবিন চির উন্নত মানুষ মহাবিত্র হিরণ প্রান্ত আমি সেই দিন হব শান্ত যাবে উৎপীড়িতের কুন্দন রোল আকাশে বাতাসে ধনিবে না অত্যাচারীর খড়গ পেপান ভীমের অনুভূমের অনিবে না বিদ্রোহীর অনুক্রান্ত আমি সেই দিন হব শান্ত আমি বিদ্রোহী ভিক ভগবান বুকে পদ পদচিহ্ন আমি খেয়ালি বিধি পক্ষ করে ভিন্ন আমি বিদ্রোহী বিশ্ব ছাড়াই উঠিয়াছি একা চির উন্নত মাম সিং বড় চির উন্নত ধন্যবাদ সবাইকে